বাংলাদেশ জামায়াতে ইসলামী জগন্নাথপুর উপজেলার রানীগঞ্জ ইউনিয়ন শাখার উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন মোহাম্মদ আব্দুল হাইয়ের রিপোর্টে।
প্রয়োজন লাগবে না।
শুক্রবার একুশ মার্চ রানীগঞ্জ দারুস সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসা মাঠে দীর্ঘ সতেরো বছর পর বিশাল ইফতার মাহফিলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ ছাড়াও বিভিন্ন পেশাজীবীর দেড় সহস্রাধিক ধর্মপ্রাণ মুসল্লিগণ উপস্থিত ছিলেন। ইফতার পূর্ব আলোচনা সভায় জামায়াতে ইসলামী রানীগঞ্জ ইউনিয়নের সভাপতি হাফেজ আব্দুল মুক্তাদির খালেদ এর সভাপতিত্বে ও সেক্রেটারি আরজু মিয়ার পরিচালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জ তিন জগন্নাথপুর ও শান্তিগঞ্জ আসনে জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী সিলেট জেলা ও দায়রা জজ আদালতের অতিরিক্ত পিপি অ্যাডভোকেট ইয়াসিন খান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন জামায়াতে ইসলামী জগন্নাথপুর উপজেলার আমির মাওলানা লুৎফুর রহমান, নায়েবে আমির মাওলানা দরস উদ্দিন, পৌর জামায়াতের সভাপতি আবুল হোসেন মোহাম্মদ ওয়ালি উল্লাহ, উপজেলা শ্রমিক কল্যাণের সভাপতি দেলোয়ার হোসেন প্রমুখ। শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করেন এক নম্বর ওয়ার্ডের জামায়াতের সভাপতি নেসার আহমদ। সভায় বক্তারা বলেন, রমজান মমিন মুসলিমদের জন্য শিক্ষণীয় মাস। রমজানে আমরা যেভাবে সকল পাপ ও অন্যায় কাজ থেকে বিরত থাকি এবং আত্মশুদ্ধি অর্জন করি, সেভাবে যেন সারা জীবন চলতে পারি। এই সময় বিএনপি নেতা Koyes উদ্দিন, নুরুজ্জামান নূর, পৌর জামাতের টিম সদস্য নেসার উদ্দিন, জামায়াতের পেশাজীবীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি শামসুল আবেদিন, উপজেলার ওলামা মাশায়েখ পরিষদের সেক্রেটারি মাওলানা হুসাইন আহমদ, উপজেলা যুব বিভাগের সভাপতি রিয়াজ উদ্দিন রাজু, ওলামা বিভাগীয় সেক্রেটারি শেখ আব্বাস আলী, শ্রমিক কল্যাণ সেক্রেটারি এনাম উদ্দিন, তথ্য প্রযুক্তি সেক্রেটারি শরীফুল ইসলাম, ইউনিয়ন টিম সদস্য আবু তাহের মজনু, মোশাহিদ আলী, রাজু মিয়া, নেসার আহমদ, শেনুজ আহমদ, মতিউর রহমান, জামায়াত নেতা সুজাত আলী, শিপন আহমদ, শাহেদ তালুকদার, আখলিজ মিয়া, শাহী আহমদ ফোলাত, হাফিজ রুহুল আমিন, কে এম এনাম, আফজল হোসেন সহ জামায়াতে ইসলামী ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে বিশ্ব মুসলিম উম্মার সুখ সমৃদ্ধি ও শান্তি কামনায় বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়।
তাকওয়া হচ্ছে আল্লাহকে ভয় করে চলার নীতি। সম্মানিত ভাইরা, আমাদের সামনে প্রতি বছরই রোজা আসে, কিন্তু দেখা যায় রোজা আসলে রোজার যে উদ্দেশ্যে আল্লাহ নাজিল করলেন সেটা আমরা অর্জন করতে পারি না। আমরা আল্লাহকে জীবনের সব ক্ষেত্রে ভয় করতে পারি না। যদি এটা না করতে পারি তাহলে এই রোজা আমাদের জন্য কোনো উপকারে আসলো না। আমরা সিদ্ধান্ত নেব, আমরা যে আল্লাহকে ভয় করে নামাজ পড়ি, যে আল্লাহকে ভয় করে আমরা রোজা রাখি, আমরা সে আল্লাহকে আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা ভয় করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ জামায়াতে ইসলামী এই জিনিসটাই চাচ্ছে যে এই জমিন কার?
এই জমিনে আইন চলবে কার? এই জিনিসটি মানুষকে বুঝাইতে চাইতেছে যে মানুষ যে আল্লাহ সৃষ্টি করেছে সে জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহকে ভয় করে চলবে। আমরা কি আল্লাহকে ভয় করে চলার সিদ্ধান্ত নিতে পারি? ইনশাল্লাহ। যদি আল্লাহকে ভয় করে চলতে পারি, আমি ব্যক্তি জীবন, আমার পরিবার জীবন, আমার সমাজ এবং রাষ্ট্রীয় জীবন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে শান্তি দান করবেন এবং আখিরাতে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ।
N T V Europe, Jagannathpur, Sunamganj.